অত্যন্ত একটি খুশির খবর, কাল রাতেই অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো এই নোটিশটি সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং বিভিন্ন গ্রুপে ঘুরে বেড়াচ্ছে। এখানে তোমরা বুঝতে পারছো না এই নোটিশটি আদৌ সত্য না মিথ্যে। এটি কি নোটিশ? এটা হচ্ছে তোমাদের এক্সাইজের ডিপার্টমেন্টের, তোমরা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন রোল বা PVR এর ফর্ম, ঠিক আছে, সেটা। এহিন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা অনলাইন পয়েন্ট। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা হয়তো WBPর অফিসিয়াল ওয়েবসাইটও খুঁজছো, রিক্রুটমেন্ট সেকশনে গেলে দেখবে এক্সাইজ ডিপার্টমেন্টের কোনো কিছু কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিন নেই। তো তখন কি করবে বা কী করণীয়, তোমাদের এই নোটিশটি কোথায় পাবে বা যে তোমাদের VR form verification roll ফর্মটি সেটি কোথা থেকে ডাউনলোড করতে পারবে, বিস্তারিত আমরা তোমাদের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব, ঠিক আছে। তোমাদের আমরা যেমন বলেছিলাম পুজোর আগে তোমাদের Medical VR হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে তোমরা জানো যেহেতু তোমাদের এক্সাইজ ডিপার্টমেন্টের আবার একটি রেজাল্ট প্রকাশিত হয়েছে, রিভাইজড রেজাল্ট, তো সেক্ষেত্রে তোমাদের একটু লেট হলো। 10 তারিখ থেকে হওয়ার কথা ছিল, সেটা তোমাদের হচ্ছে কিন্তু 19 তারিখ থেকে, ঠিক আছে। তো কোনো ব্যাপার নেই, পুজোর পর তোমাদের কিন্তু যে রিক্রুটমেন্ট প্রসেস সেটি কিন্তু করাবে, ঠিক আছে। এক্সাইজ ডিপার্টমেন্ট এখন WBPRB তরফের যে নোটিশ ফোটিশগুলো ছিল, মানে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস, সেটা কিন্তু হ্যান্ড ওভার করে দিয়েছে এক্সাইজ ডিপার্টমেন্টের আন্ডারে, এক্সাইজ কমিশনারের আন্ডারে, ঠিক আছে। তো সমস্ত কিছু আমরা তোমাদের ভিডিওর মাধ্যমেই সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। কলকাতা পুলিশ কনস্টেবলের চাকরি পাওয়ার সেরা প্রস্তুতি, প্রিলি প্লাস মেন্স সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এই একটি মাত্র কোর্সের মাধ্যমে। সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ক্লাস হবে অনলাইনের মাধ্যমে, বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে। জিকে, ম্যাথ, রিজনিং সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট ক্লাস ও PDF notes কিন্তু তোমরা এই ক্লাসে পেয়ে যাবে সমস্ত কিছু। প্রতিটি সাবজেক্টের কিন্তু তোমাদের কিন্তু এখানে অভিজ্ঞ শিক্ষক রয়েছে, আলাদা আলাদা সম্পূর্ণ ক্লাস কিন্তু তারাই কিন্তু করাচ্ছে। সুন্দরভাবে সব কিছু সাজানো রয়েছে, যারা ক্লাসগুলো কিনবে সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সম্পূর্ণ ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে একটি ক্লিকের মাধ্যমে। এবার কলকাতা পুলিশ কনস্টেবলের চাকরি কিন্তু তোমাদের কিন্তু হাতের মুঠোয়, যারা ভয় পাচ্ছিলে এই কোর্স নিলে তোমাদের কিন্তু চাকরি হাতের মুঠোয় চলে আসবে। হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা দেখতে পাচ্ছ 8768738523, 9734366105, এই নম্বর দুটিতে হোয়াটসঅ্যাপ করে নাও। অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের 14/9/2022 নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশটি এক্সাইজ ডিপার্টমেন্টের আন্ডারে, Government of West Bengal Excise ডাইরেক্টরের আন্ডারে। তো তোমাদের এখানে বলা রয়েছে all candidate who have been provisionally selected for the recruitment to the post of excise constable including lady excise constable as per West Bengal Police Recruitment Board. Notice number তোমাদের এখানে বলা দেওয়া রয়েছে। Are directed to the download the blank police verification roll form, ঠিক আছে। তো কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে বলেছে, অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা দেখে নাও, এক্সাইজ ডাইরেক্টরের ওয়েস্ট বেঙ্গলের। তো the PVR form, police verification form is available under the recruitment tab in the e service section. The দেখতে পাচ্ছ ওয়েবসাইট excise.wb.gov.in এর ওয়েবসাইটে। তো এটা অনেকে কিন্তু ফেক বলছে, এটা তোমাদের একদমই ফেক নয়। তোমাদের আমরা বলেছিলাম 10 তারিখ থেকে একটা শুরু হওয়ার সম্ভাবনা বা তারপরে সপ্তাহ থেকে শুরু হবে, ঠিক আছে। তোমাদের একটু রিভাইজড মানে রেজাল্টটা দেওয়ার কারণে একটু লেট হলো, তো কোনো ব্যাপার নেই। তোমাদের 19 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, 19 তারিখ থেকে শুরু হচ্ছে, চলবে কিন্তু তোমাদের 29 তারিখ পর্যন্ত।
ঠিক আছে, 19 থেকে 29 তারিখ। তার মধ্যে তোমাদের কিন্তু এগুলো রেডি করে রাখো। তোমার Aadhaar card, voter ID card, driving licence, passport, যেগুলো একটা থাকবে সেটা কিন্তু তোমাদের কিন্তু সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজ ডিপার্টমেন্টে জমা নেবে। তো সেগুলো কাগজপত্র সম্পূর্ণগুলো কিন্তু রেডি করে রাখো। 19 থেকে কিন্তু 29 তারিখ তোমাদের যে VR সেটা কিন্তু চলবে। ভিআরের মধ্যে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাবে, ঠিক আছে। পুজোর মধ্যেই তোমাদের কিন্তু মেডিকেল হলে হতে পারে, এমন কোনো ব্যাপার নেই। ওয়েস্ট বেঙ্গল পুলিশ দেখেছিলে একবার পুজোর মধ্যে কিন্তু করেছিল, 2019-এর রিক্রুটমেন্টে, 18 রিক্রুটমেন্টও করেছিল। তো তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে, দেখে নাও। All candidate shall also be required to undergo medical examination and their appointment as excise constable, lady excise constable shall be subject to receipt of satisfactory police verification and medical examination report. যেখানে তোমাদের মেডিকেল এক্সামিনেশন এবং পুলিশ ভেরিফিকেশন হবে, সেখানে কিন্তু সমস্ত ডিটেলস তোমাদের joining process A to Z কিন্তু সেখান থেকে কিন্তু তোমরা পাবে এবং সেখান থেকে সমস্ত কিছু আপডেট পাবে। এটা তোমাদের কিন্তু কোনো রকম ফেক নোটিফিকেশন নয়, এটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটটিও আমরা তোমাদের দেখিয়ে দেবো কী করে ডাউনলোড করতে পারবে। আর যদি তোমরা শর্টকাটে ডাউনলোড করতে চাও, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, সেখানে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। সেখানে এক্সাইজ ডিপার্টমেন্টের পার্ট মানে তোমাদের যে পুলিশ ভেরিফিকেশন রোল ফর্মটা, PVR ফর্মটা রয়েছে, সেই ফর্মটা সেখানে পাবে। তার সাথে এই নোটিশটিও পেয়ে যাবে, অফিসিয়াল নোটিশটি। তো চলো তোমাদের পুলিশ ভেরিফিকেশন ফর্মটি কেমন হয় সেটা তোমাদের দেখিয়ে দিই। ভেরিফিকেশন রোল ফর্মটি সেম রাখা হয়েছে, ঠিক আছে। ভেরিফিকেশন রোল ফর্মটি কীভাবে ফিল আপ করে এটা নিয়ে আমরা অলরেডি ভিডিও করেছি, সেটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। তোমাদের সুবিধার্থে আমরা চেষ্টা করব তোমাদের টেলিগ্রামে পুলিশ ভেরিফিকেশন ফর্মটি ফিল আপ করার, বা ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে তোমরা ক্লিক করে কিন্তু এই ফর্মটি ফিল আপ কীভাবে করতে পারো সেটা কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারবে, ঠিক আছে। 4 পাতার একটা PDF form, সেটাকে তোমাকে প্রিন্ট আউট ভালোভাবে করে নিতে হবে, বা নিজের থানায় কিন্তু তুমি যোগাযোগ রাখতে পারো। ওকে, তো তোমাদের আমরা একটা কথা বলতে চাই, যারা এক্সাইজ ডিপার্টমেন্টের এসআই, এএসআই, সাব ইন্সপেক্টরের জন্য অপেক্ষা করছো, তোমাদের এই রিক্রুটমেন্ট হওয়ার পর তোমাদের কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আবার প্রকাশিত হবে। সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি যেটা বেরোনোর এএসআই, ঠিক আছে, assistant sub inspector of excise department, যেখানে লেডি এবং মেল দুজনই আবেদন করতে পারবে। তো এখন থেকেই তোমরা প্রিপারেশন চালাও উচ্চ মাধ্যমিক পাশে, ঠিক আছে। তো তোমাদের দুটো পরীক্ষা হবে, একটা হচ্ছে প্রিলি প্লাস মেন্স, দুটোই এমসিকিউ টাইপের হবে। তোমরা অনেকেই বলছিলে দাদা শর্ট কোশ্চেন হবে না কী হবে, এমসিকিউ টাইপের দুটো প্রশ্নপত্র যতদূর হবে যতটুকু আপডেট পাচ্ছি, ঠিক আছে। এই রিক্রুটমেন্ট হওয়ার পর সেই নোটিফিকেশান তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, এক্সাইজ ডিপার্টমেন্টে প্লাস WBPRB ডিপার্টমেন্টের আন্ডারেও। কত ভ্যাকেন্সি থাকবে? কাছাকাছি 450টার মতো মনে হয় প্লাস ভ্যাকেন্সি থাকতে পারে। মেল, ঠিক আছে, ফিমেল মানে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। সাব ইন্সপেক্টরও বেরোবে, সাব ইন্সপেক্টর বেরোবে, এসআইও বেরোবে। সম্ভবত তোমাদের 2023 সালে এসআইয়ের ভ্যাকেন্সিটা আসার একটা সম্ভাবনা, মানে 2023 সালে তো আসবেই, 2022-এ আসার সম্ভাবনাটা একটু কম রয়েছে যতদূর বললো, ঠিক আছে। 2022-এ একটু কম রয়েছে, 2023-এ এসআই প্লাস কনস্টেবল দুটোই চলে আসবে তোমাদের এক্সাইজ ডিপার্টমেন্টের, ঠিক আছে। নতুন ভ্যাকেন্সি সম্পর্কে যারা আপডেট চেয়েছিলে আশা করি আপডেটটা পেয়েছো। আর যেগুলো বললাম এবার ওয়েবসাইটে একবার দেখিয়ে দিই কীভাবে ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে।
এটা তোমাদের এক্সাইজ ডিপার্টমেন্ট, excise.wb.gov.in, এখানে আসবে। ই সার্ভিস বলে একটা অপশান রয়েছে। ই সার্ভিসে আসার পর তোমরা এখানে দেখবে যে নিচে স্ক্রল ডাউন করে আসবে, ঠিক আছে? স্ক্রল ডাউন করে আসার পর তোমরা দেখবে এখানে রিক্রুটমেন্ট বলে একটি সেকশন রয়েছে। এই রিক্রুটমেন্ট সেকশনে তোমাদের একদম ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের একটা নতুন পেজ খুলবে, কোথাও যাওয়ার দরকার নেই। তোমরা দেখতে পাচ্ছ download recruitment bulletin view details, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা দেখবে যে তোমাদের দুটো নোটিশ প্রকাশিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছ 14/9 14/9, এখানে police verification roll form regarding the recruitment excise constable এটা, আর notice of regarding police verification provisionally appointment of to the post of excise constable including lady excise constable. এই যেখানে পিডিএফগুলো দেখতে পাচ্ছ ডাউনলোড চিহ্ন আকারে রয়েছে, এই পিডিএফগুলো ডাউনলোড করলেই তোমাদের যে পিডিএফগুলো দেখালাম সেই পিডিএফগুলো, ঠিক আছে? তো আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। এক্সাইজ ডাইরেক্টরের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবে। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যেমন তোমাদের বলেছিলাম, আশা করি সম্পূর্ণ কিছু ঠিকঠাকভাবে হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।